আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরিফুলকে নিয়ে। তো এটি আমার ফার্স্ট ভিডিও। ভিডিওটা দেখবেন সবাই আর এনজয় করবেন, আর ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন ভিডিও দেখে আসা যাক। Let's go.
তো দেরি করলি গাড়ি ভোর?
দেরি তো অল্প হবই, মুরগিতে আন্ডা পারতে টাইম লাগে না।
আন্ডা পারতে টাইম লাগে? তুই আন্ডা কোনে কিনবার গেছিলি? মুরগির কাছে না দোকানের কাছে?
দোকানের কাছে গেছিলাম, কিন্তু দোকানে 10টা আন্ডা আসল না।
তারপরে?
তারপরে আর কি, মুরগির গায়ে এম করে ঠুঙ্গা তুললাম, 5টা আন্ডা পারলো, তারপর সে পড়লাম।
এটা কোনো কথা? মুরগির গোয়ে ঠুঙ্গা দিলে মুরগিতে আন্ডা পারবো?
না পারবো না, টিয়া দিলে সবই পারে।
হাই রে কথা রে তোর, দিয়ে আন্ডা দিতেছে দি। আন্ডা এত ছোট কে?
তোমার কাছে তো ছোট লাগবে, মুরগি তো শুন বুঝছে আন্ডা পারতে কত কষ্ট লাগছে।
হাই হাই রে, কত ধরনের কথা যে তোর মুখ দিয়ে বাইরে। তাড়াতাড়ি টেবিলটা সাফ কর, কাস্টমার এসো।
দেখতে দেখুন।
কাকা আরেকটা কথা কই।
কি কবি ক?
তুমি একটা কর্মচারী রেখে নিও, আর তোমার এই হইডালে আমি আর কাম করা হারুম না।
আমিও তোর আর হোটেল আনতাছি না, কারণ তুই যে কিনা কাণ্ড কারখানা করস, তুই বেশি দিন হোটেল থাকলে কাস্টমার তো দূরের কথা, কিন্তু হাত দুবার হইব না।
অবধি উমনি আমিও আজকের দিন আছি, তোমার হোটেল হেলাম করে থুয়ে যাম।
হবো, তোর আর আন লাগবো না, আমি কর্মচারী রেখে নুমনি।
এ পিচ্ছি এনাই।
কি করবে কও?
খাই জানি আছে নাকি?
না, ভাত আছে, রুটি আছে, বিরিয়ানি আছে, খাইতেন তো নাই।
হেই, তোর আমি কইলাম কি, তুই বুঝলি কি?
কে, মেনুতে কি খাইজানি কত লেখা আছে?
আমি তোর শোল খাই জানি দেখে এসে কইলাম তোর খাই জানি আছে নাকি?
ও, শোল খাইজানি কত কইছ? আমি আবার ভাবছিলাম খাইজানি খাইবে।
কাস্টমারে কি কয় না কয় অলপ ভালো করে শুনিস।
আচ্ছা শুনুমনি, এখন কি খাইবা তাই কও।
যা তাড়াতাড়ি একটা আমলেট বাজে নে, আমলেট খামু।
অব দিতেছি।
ও বড় ভাই, পিচ্ছে টাকা রাখো, কই একটা হুনার একটা মাথা সাথা গরম করে হেলতে দিহি।
ও আমারই ব্যস্ত, ও তো আম নাই, আমার মাথায় সারাদিন গরম করে রাখে।
ও আপনি রে বাঁচতে একটা আমলেট বাজার দিছিলাম, তাড়াতাড়ি আমদার কোন আমি এখানে যামু।
হবো বানাইতেছে, অল্প টাইম বহেন।
কে রে এক ঘন্টা হইয়া হে এখন তোরে আমলেট আনে নাকে? একটা আমলেট বানাইতে এক ঘন্টা লাগে, এত লেট?
অল্প তো লেট হবই।
তাই এক ঘন্টা লেট?
তুমি আমলেট মানে বুঝো কি?
আমলেট মানে বুঝুম না কে, না বুঝে খাই বেড়াইছি। আচ্ছা তুই বুঝে দেছে।
এটা রে আমলেট কি এর জন্য কইছে? আম লেট হিজনে লেট।
বাপ রে বাপ, তুই দেখি আমলেটের উপরে ডিগ্রি নিয়ে আইছ।
হ্যাঁ, কোন বস্তু খাওয়ার আগে এটার বিষয় জানার লাগে।
তোর আমলেট তুই নিয়ে জাগা, খাম না যাইগা আমি।
আমলেট খাবে না তাহলে এত কষ্ট করে কে জন্য বানাইলাম?
আমি আগে আমলেটের বিষয়ে পয়রা যাই না নই, তার বাদে হ্যাঁ খামনি।
কাকা আমলেট তো খাইলো না, এটা এখন কি করুম?
কে খাইলো না কে?
কি যে আমলেট বানাইতে বলে দেরি হইছে, এই জন্য খাইবো না।
তুই একটা আমলেট বানাতে সারাদিন লাগাস, খাইবো কে?
টাইম তো লাগবেই, এখান থেকে কাস্টমার এলে তুমি দিও।
তুই এক কাম করছে, তুই আইনি হতে জায়গা, তোর আজকে থাকা লাগবো না, আমি দোকানে একলা দেখুন যা।
অবনি তোমার হোটেলে তুমি তো থাকো, তোমার হোটেলে আমি হেলাম করে থুয়ে গেলাম।
মজার ভিডিও পেতে সবসময় পাশেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।